কোনটা কত করে বড় ভাই?
সবই দশ।
সবই দশ। কোনটা কি
আমারে নিয়ে নেবে।
একটু বলেন। হ্যাঁ,
আমি
ওটা কি বলেন?
আমি দিতে দিতে বলবো। এটা হলো মাশরুম চপ, চিকেন চপ, ডাল রসুন, ডাল চিংড়ি।
আর দুইটা দুইটা দাও না। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডিম আলু, চিংড়ি আলু, দশ টাকা করে।
চিংড়ি আলু। আর এগুলো বেগুনি, পেঁয়াজু
বেগুনি, বেগুনি, ধনিয়া, পাকোড়া পাঁচ টাকা।
পাঁচ টাকা। ও
এটা হলো ডিম আলু, চিংড়ি আলু।
বিকাল বিকাল আইসা পড়লাম। এই যে দেখেন রমনা, শ্রী শ্রী রমনা কালী মন্দির, অমুক তমুক হাবি যাবি। তো সন্ধ্যা সন্ধ্যা আইসা পড়লাম বিকাল বিকাল। এই জায়গায় অনেক খাবারের দোকান পাবেন, স্ট্রিট ফুড টাইপের। এই যে প্লাস এই যে এখানেও আছে। আর তো চুরির অভাব নাই, চুরির দোকানের অভাব নেই, এখানে অনেক চুরির দোকানও আছে। আবার বুঝেন না, চুরি চুরি হাতের চুরি হয়েছে। এই যে ফুচকার দোকানও আছে, খুব সুন্দর স্টল লাগানো আছে। আহা রমনা, চলেন আমরা সারা বিকাল ড্রাইভার রমনায় কাটিয়ে দিই
আপনারা সবাই চলে আসুন।
এই রমনাতে। আপনাদের ভাবি বলে দিয়েছে এই বিকালে রমনায় উত্তম একটা সময় কাটাতে পারবেন আপনারা। কিন্তু পূজার উদ্দেশ্যে কেউ আসবেন না, অবশ্যই ঘোরার নিয়তে আসবেন, কিন্তু পূজার উদ্দেশ্যে আসবেন না। আর যারা হিন্দু তারা আসতে পারেন, কিন্তু মুসলমান পূজার উদ্দেশ্যে আসলে এটা ঠিক হবে না। এই যে ভাজা পোড়া হাবি যাবি, মুকুজ, বাচ্চাদের খেলনা। ও মোমো আছে এখানে, দেখছেন মোমো, ফুচকার দোকান, অনেক ধরনের স্ট্রিম স্ট্রিট ফুড আছে। ও আর যারা খেলার শৌখিন তারা কিন্তু খেলতে পারবেন এখানে। এই যে অনেক পোলাপান ফুটবল, ক্রিকেট, হাডুডু ইত্যাদি ইত্যাদি খেলাধুলা করতেছে। যদি মাইয়া মানুষ ভাগায় নিয়ে আসেন বা ছেলে মানুষ ভাগায় নিয়ে আসেন, তাহলে যে কাজী অফিসের ব্যবস্থা আছে, দেখছেন কাজী অফিস, মাওলানা হাসান। ও মাই গড, জায়গায় জায়গায় লেখা রাখছে। এটা কোন ধরনের মাওলানা আমি জানি না, যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ও মাই গড, ওই যে সোহরাওয়ার্দী উদ্যানের একটা মাঝখানে যে ভাস্কর্য না কি বলে ওইটা দেখা যাচ্ছে। ওই যে দেখছেন কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পোলাপান খেলতেছে, কত সুন্দর খেলতেছে পোলাপান। বাহ বাহ বাহ।
হ্যাঁ, এখানে কুকুর বাচ্চা জন্ম দিয়ে দিয়েছে, কত সুন্দর। তোমরা হাই বলো, দিবা না হাই দিবা না তোমরা? সব কিছুই ঠিক আছে এখানে, কিন্তু এই যে এইগুলো খুব খারাপ, রাস্তার মধ্যে এরা খেলতেছে। এরা কি মানুষ না অন্য কিছু আমি জানি না, আপনারা জানলে কমেন্টে জানাবেন। সব ঠিক আছে কিন্তু এগুলো ভালো লাগলো না। বাস মাঠে খেল, দুনিয়ার মাঠ আছে, সব আছে, কিন্তু এই গাদার ছেলেগুলা উফ কি বলবো, মাঠে না খেলে মেইন রোডে খেলতেছে। দেখেন ওই যে বল করতেছে সুমনে, ওই যে পিছন থেকে দেখেন ব্যাটিং করতেছে জাকিরে, কি অবস্থা। আবে রোদ ভাই, তোর ভাবির লেগে গেছে, তোরা দেখোস না, একটু পরে ব্যাটিং কর সালা। এই যে কত সুন্দর, হ্যাঁ সোহরাওয়ার্দী উদ্যানের ওই ভাস্কর্যটা, পাশে একটা গাছও আছে, কত সুন্দর লাগতেছে। এই যে বাইক চলে যাইতেছে, এখানে বাইক রাইডিং করতে পারেন আপনারা। ওই যে আবার দেখেন, এই যে একজন ব্যাটিং করতেছে, ক্রিকেট খেলতেছে। কেন ভাই রাস্তার উপরে তারা খেলো? মানুষ হরে বাবা, মানুষ হয়, মানুষ হয় তারা। এরিয়া ছেড়ে আমরা এখানে চলে আসলাম, মানে সোহরাওয়ার্দী উদ্যান, যে জায়গায় বলা মানে অনেক খেলতেছিল বল ইচ্ছা মতো, বাইক আবি যাবি। এখন আমরা এসে পড়ছি একদম মূল রমনা পার্কের মাথায়। এখন আপনি এখানে আর কি ওরকম শয়তান পোলাপান আর পাইবেন না, এদিকে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারবেন ইজিতে, একদম খুব সুন্দর। এই যে আমরা মূল রমনায় ঢুকে পড়ছি, এখানে অত ঝামেলা নাই, ফ্যামিলি নিয়ে আসে, ফ্রেন্ডরা ফ্রেন্ডরা ঘুরতে আসে, গার্লফ্রেন্ডরা নিয়ে আসে বয়ফ্রেন্ডকে, বয়ফ্রেন্ডরা নিয়ে আসে গার্লফ্রেন্ডকে, এই তো এটাই মূল রমনা। এখানে ফালাফালি লাফালাফি নাই। হ্যাঁ, এখানে কিছু টিকটকার পেয়ে যাবেন আপনারা, টিকটক করতেছে, ইউটিউবিং করতেছে আমার মতো। এই ওয়েদারটা দেখছেন কি সুন্দর, সন্ধ্যার আগ দিয়ে একটু আগে কত সুন্দর ওয়েদার। ও আর এই যে আমার লগের গরিবগুলো, হাই দাও, হাই দাও মিম, হাই দে, সবাই হাই দিয়ে দিচ্ছে। রাস। এবার আমরা বাই দিয়ে দিব। আমরা ওই যে অগ্নির সামনে যাবো, আমরা ওই অগ্নি কাণ্ড না কি বলে ওটাকে, ওটার সামনে যাবো অবশ্য, আপনাদেরকে দেখাবো। ও খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশটা, শান্ত না একদম ফার্স্ট ক্লাস। বিকালে কত সুন্দর তার আড্ডা দিচ্ছে এই যে বসে বসে মুরব্বীরা, জোয়ান ছেলেরা, আহা হা কত সুন্দর, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসছে, কত সুন্দর। ও ওই যে আগুন জ্বলতেছে, আপনারা দেখতেছেন? ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সামনে যাবো একটু, শীতের দিন যেহেতু একটু হাত পোয়াবো, পা পোয়াবো, ছেঁক নিবো আর কি মোট কথা। একদম কাছাকাছি আমরা, খুব সুন্দর অগ্নি জ্বলছে, মশালের মতো একদম, খুব সুন্দর। এই যে আমাদের আমাদের লোক ভিতরে ঢুকে বলছে কিন্তু নিষিদ্ধ, ভিতরে ঢুকেছিল কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে। মহিলা মানুষ তো একটু বেশি বুঝে। আসো আসো আসো, একদম ভালো হয়েছে, আসো আসো। বের করে দিয়েছে। কেমন লাগলো তোমাদের অনুভূতি? কেমন অনুভূতি তোমাদের?
আমরা বুঝতে পারিনি, অনুভূতি নেই তাই।
হ্যাঁ, ধাও ধাও করে আগুন জ্বলছে। আর এই এই যে সে আনসার, যে নাকি আমাদের সেলিব্রিটিদেরকে না করে দিয়েছে, বের হতে বলেছে। ধাও ধাও করে জ্বলছে সে আগুন। চলেন আগুনটাকে হাতের মুঠে নিই আমরা। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফায়ারম্যান পুষ্পানাম ফায়ার ফায়ার। আ দেখছেন আমার হাতে একদম আগুন জ্বলছে, কত সুন্দর। ও হো হো, ওরে বাবা কি আগুন জ্বলছে! দুই মেয়ে একসাথে থাকলে যে আগুন ধরে, দেখছেন? যাও ধরে ধরে উপরে উঠো, পেট কম দূর তোমাদের, খুব সুন্দর। এই যে আমাদের লোকজন, যাও পাহাড়ের উপরে উঠো, উপরে উঠো, হ্যাঁ যাও উপরে উঠো, দেখো কি আছে। এই যে উপর থেকে ভিউ, ওই যে আগুনের ভিউ, বাহিরের ভিউ, ও খুব সুন্দর ভিউ উপর থেকে পাওয়া যাচ্ছে। ওই এটা কিসের ছাদ? পাহাড়ের মতো বানায় রাখছে, কিন্তু ছাদ কিসের? না এমনি নামতেই বাবা, ফাল লাভ দিয়ে আর কি। ও ওদিকে জঘন্য আড্ডা, চলো সবাই নেমে যাই। বাজে আড্ডা এখানে, মহিলা মানুষ নিয়ে আসবেন না আপনারা।
আশা আশা নেমে গেছে সবাই। উপরে বাজে ছেলেদের আড্ডা, তাই আমরা দ্রুত নেমে পড়ছি। গাঞ্জার গন্ধ ছিল, গাঞ্জার গন্ধ।
আজকে আমরা ছাড়বো না।
সো আর কি, অবশেষে আমি আছি এখন বর্তমানে রমনার যে ওই যে ব্রিজ, কি বলে ভাইরাল ব্রিজ, সেই ব্রিজের সামনে। কিন্তু অন্ধকার হয়ে গেছে, তাই আর কিছু দেখাতে পারছি না। সো আপাতত শুধু এই যে আপনাদের এই খালটা দেখাচ্ছি, পুকুর পুকুর সরি পুকুর। আর এই যে লাইট দেওয়া আছে, আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারেন। এই তো, আর এই লাইটের কারণে যে ছবি দেখেন আমাদের দেখা যাবে, এই দেখো আমার চেহারাটা, এই যে লাইটের কারণে আপনাদের চেহারা এরকম খুব সুন্দর দেখা যাবে, ভালো ভালো ছবি তুলতে পারবেন। তো আপনারা আসলে একটু আগে আগে আসবেন বা সকালের দিকে আসবেন, এরকম রাত্রে আসবেন না, তাহলে ভালো লাগবে না। ওকে, এখানেই পরিশেষে রমনা পার্ক থেকে বের হয়ে সেই রমনার ঐতিহ্যবাহী নাকি ফুচকা, সেটা খাচ্ছি আমরা। দেখি কি অবস্থা ফুচকার, খাওয়ার পর আমরা জানাবো। খাও খাও, একটা ফুচকা খাওয়াই দাও আমাকে, দেখি কেমন। আহ তাজি একটা মুখে আমার। আ বুট দেন দশ টাকার, বাদাম দেন দশ টাকা করে দুইটা। হ্যালো, বাদাম বুট কি? ও কিরে না জিগে খাওয়া শুরু করছ কে? পেরে গো। সরোয়ারদী উদ্যানে বাদাম বুট নিয়ে নিবেন আপনারা, বৈশা বৈশা চিপায় বৈশা খাইবেন।
ভাই বেশি টাকা দিলে বাদাম দেবে না।
হ্যাঁ, সরোয়ারদিতে আবার এসে পড়েছি আমরা। এই যে লাইটিং কি অসাধারণ, আর পাশাপাশি এখানে অনেক স্ট্রিট ফুড, আরামসে আপনারা এখানে টুকিটাকির ভিতর খাইতে পারবেন এক দুশো টাকা হইলেই। এই যে মোমো বিক্রি করতেছে, সাত পিস মোমো মাত্র একশো টাকা, সাত পিস মোমো। তারপরে এই যে পানিপুরি আছে তিরিশ টাকা প্লেট, ঝালমুড়ি আছে, পানি আছে জায়গায় জায়গায়। আর কি চান আপনারা?
ভাইয়া মোমো আছে সাত পিস একশো।
ঝাল কোনটা বড় ভাই? চাটনি। আহ বাস বাস, এই যে মোমো এসে পড়ছে তোমাদের, দুইটা করে খাইলেই পেট ভরে যাবো, যেহেতু এক প্লেট ফুচকা খাইছি আমরা। তো লো মোমো,
ক্যামেরার ভিতরে আর এটা কইছে
এই তিন রকমের কিন্তু চাটনি দিয়ে, ঠিক আছে। সাত পিস মোমো একশো টাকা, আট পিস নিয়েছি একশো দশ টাকা দিয়া। লাও না, লাও চাপাও।
ওই যে পিছে বসো না।
ও বসার জায়গা আছে, আসো আসো বসো। শেষ করলাম আমরা এই মোমো টোমো খাওয়া আবি যাবি। এখন একটু ভিতরের দিকে ঢুকছি। এই যে সেই পঁচাত্তর তল্লা, আরে বাপরে কাচেরই স্ট্যাচু না কি বলে এটাকে, ওরে বাবা, এই এটার লাইটিং এর কারণে আপনার আর কি ভালোই ছবি আসে এখানে কাছাকাছিতে, খুব সুন্দর। তো এখানে আসলাম একটু হাঁটতেছি, দেখি একটু পর আমরা চলেও যাব। এই যে আমাদের গ্যাং ব্যাং দেখছেন, লাইটের ওই পারে কিন্তু ওদেরকে অন্ধকার দেখা যাচ্ছে। আবার যদি আমি চলে যাই ওই পাশে তাহলে ওদেরকে একদমই স্পষ্ট, কারণ ওইটার জন্য মানে বিপরীত পাশে খুব সুন্দর তাদের ছবি আসে। তো এবার আমরা আর, আর দেরি করব না, বাসার দিকে এবার রওনা দেবো আমরা। খুব সুন্দর আমাদের দিনটা কাটলো, বিকালটা আর কি মূলত। তো বাই।